মমতার কলেজেই সরস্বতী পুজোয় বাধা, ধর্ষণের হুমকি, অভিযুক্ত খোদ তৃণমূল নেতা। পিসির গোঁফ বেরোক, তারপর দেখব পিসা বলবো কিনা, শুভেন্দুর কথা শুনে বললেন দিলীপ ঘোষ। যোগানে ঘাটতি, স্যালাইন নিয়ে আকান্তরে রাজ্য স্বাস্থ্য দপ্তর। এটা হারামের টাকা নয়, কষ্ট করে ফ্ল্যাট কিনেছি। ট্যাংরায় বহুতল ভাঙতে গিয়ে বিক্ষোভের মুখে পুরকর্মীরা। আমাকে সাপোর্ট করুন, ক্লাসরুমে ছাত্রের হাতে সিঁদুর পরার পর ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন অধ্যাপিকা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মমতার কলেজেই সরস্বতী পুজোয় বাধা, ধর্ষণের হুমকি, অভিযুক্ত খোদ তৃণমূল নেতা। অভিযোগকারী পড়ুয়া বলেন, বাইরের গ্রুপ, এরা তোলাবাজ, আমাদের Saraswati pujo করা বন্ধ করতে চায়, তখন আমাদের মারধর ও ধর্ষণের হুমকি দেয়, আরো অনেক বাজে বাজে ভাষায় কথা বলে। অভিযোগকারী আরও এক পড়ুয়া বলেন, পুজো করার অধিকার সকলের আছে, তাহলে আমাদের বাধা দেওয়া কেন? আমাদের বলা হচ্ছে Saraswati pujo করলে আনোয়ার শাহ দিয়ে গেলে মেরে ফেলে দেবে, এরা তোলাবাজি করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে Saraswati pujo নিয়ে বিতর্ক। যোগেন্দ্রচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ। আর বাধা দিচ্ছে কে? তৃণমূলের ছাত্রনেতা সাব্বির আলী। পুজোয় বাধা দিয়ে ধর্ষণ ও প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এরপরই চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ল কলেজের পড়ুয়ারা। লিখিত অভিযোগ দায়ের অধ্যক্ষের কাছেও, তবে নিরুপায় অধ্যক্ষ পঙ্কজ রায়। তিনিও গুচ্ছ গুচ্ছ অভিযোগ করলেন সাব্বিরের বিরুদ্ধে। যদিও অভিযুক্ত সাব্বিরের কোনো প্রতিক্রিয়া মেলেনি। পিসির গোঁফ বেরোক, তারপর দেখব পিসা বলবো কিনা, শুভেন্দুর কথা শুনে বললেন দিলীপ ঘোষ। বিজেপির নয়া রাজ্য সভাপতির নাম নিয়ে জল্পনা তুঙ্গে, কে পাবেন দায়িত্ব? চর্চা শুরু হয়েছে একাধিক নাম নিয়ে। সেই প্রসঙ্গে কি বললেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ? রাজ্য বিজেপির সভাপতি নির্বাচন আসন্ন, দলের অন্দরে পরপর ধাপ পার করেই বেছে নেওয়া হবে নতুন সভাপতি। সুকান্ত মজুমদারের পরিবর্তে কাকে দায়িত্ব দেওয়া হবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। রাজনৈতিক মহলের চর্চায় উঠে আসছে একাধিক নাম। সম্প্রতি এই প্রসঙ্গেই শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করার কথা বলেছেন বিজেপি নেতা তথাগত রায়। তবে দিলীপ ঘোষের কথায় বিজেপি এমন একটি দল যেখানে কোনো অচেনা মুখও সভাপতি হতে পারে। যোগানে ঘাটতি, স্যালাইন নিয়ে আকান্তরে রাজ্য স্বাস্থ্য দপ্তর। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের বদলে বিকল্প হিসাবে চলতি বছরের 7 তারিখ ফার্মা ইমপ্লেক্সকে বরাদ্দ দিয়েছিল স্বাস্থ্য ভবন। এবার সেই সংস্থাকেও উৎপাদন বন্ধের নির্দেশ। স্যালাইন নিয়ে ঘোর বিপাকে স্বাস্থ্য ভবন। মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন বিভ্রাটে প্রসূতি মৃত্যুর পর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন ব্যবহারের নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কিন্তু বিকল্প যে সংস্থাকে টেন্ডার দেওয়া হয়েছিল তাতেও বিপত্তি, কারণ নতুন সংস্থার দেওয়া স্যালাইনেও দেখা যায় ব্যাকটেরিয়া। এবার সেই বিকল্প সংস্থা স্যালাইনও বন্ধ করার নির্দেশ স্বাস্থ্য ভবনের। ফার্মা ইমপ্লেক্সের বারুইপুরের প্ল্যান্টে পরিদর্শন করেন আধিকারিকরা।
এটা হারামের টাকা নয়, কষ্ট করে ফ্ল্যাট কিনেছি। ট্যাংরায় বহুতল ভাঙতে গিয়ে বিক্ষোভের মুখে পুরকর্মীরা। এলাকার তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহা বলেন, বাসিন্দাদের বুঝতে হবে এই বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে, পাশের বাড়িতেও প্রভাব পড়বে। প্রাণহানি হোক আমরা কেউ চাই না, মানুষকে বাঁচাতে হবে। যা পদক্ষেপ করা হচ্ছে সবটাই তাঁদের সুরক্ষার জন্য। ট্যাংরায় হেলে পড়া বাড়ি ভাঙতে যেতেই বিক্ষোভের মুখে পৌরকর্মীরা। এলাকার বাসিন্দাদের দাবি, এখানকার বেশিরভাগ বাড়ি বেআইনি। লক্ষাধিক টাকা নিয়ে প্রমোটারের ওপর আস্থা রেখে ফ্ল্যাট কিনেছেন। প্রমোটার যদি এখন বিশ্বাসঘাতকতা করেন তাহলে তারা যাবেন কোথায়? এলাকায় মোতায়েন রয়েছেন পুলিশ কর্মীরা। আমাকে সাপোর্ট করুন। ক্লাসরুমে ছাত্রের হাতে সিঁদুর পরার পর ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন অধ্যাপিকা। অধ্যাপিকা বলেন, আজ সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হয়েছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে, প্রচুর লোকের মন্তব্যও আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়েই আসছে। ভিডিও সম্পর্কে বলি, এটা আমার কাছে খুবই আশ্চর্যের ব্যাপার। খবরের শিরোনামে নদিয়ার হরিণঘাটার ম্যাকাউট ক্যাম্পাস, নেপথ্যে একটি ভিডিও। ক্লাসরুমের মধ্যেই অ্যাপ্লায়েড সাইকোলজি বিভাগের বিভাগীয় প্রধান পায়েল বন্দ্যোপাধ্যায়ের সিঁথিতে সিঁদুর পরিয়ে বিয়ে করেছেন প্রথম বর্ষের এক ছাত্র। আর এই ভিডিও নিয়েই এখন শোরগোল। যদিও প্রথম থেকেই অধ্যাপিকা দাবি করেছেন এটা নিতান্তই ফ্রেশার্সের একটি নাটকের ক্লিপিংস। এবার এর পিছনে ঘোরতর অভিসন্ধির অভিযোগ তুললেন অধ্যাপিকা পায়েল। তার দাবি, ইচ্ছাকৃতভাবেই এই ক্লিপিংসগুলোকে কেটে ভাইরাল করা হয়েছে। আর এক্ষেত্রে তার ইঙ্গিত বিশ্ববিদ্যালয়েরই অভ্যন্তরের কারণ। নিজের সামাজিক মাধ্যমে এবার মুখ খুললেন অধ্যাপিকা। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।